প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশনের বাহান্ন নং ওয়ার্ড, বাদাম এলাকা, গার্মেন্টসের শহর। এই জায়গাটিকে গার্মেন্টসের একটি শহর বলা চলে। পরিপাটি এই জায়গাটিতে রয়েছে প্রচুর পরিমাণে গার্মেন্টস কোম্পানি, তার মধ্যে রয়েছে আননটেক্স গ্রুপ, বিশাল বড় কোম্পানি, যেখানে প্রায় বিশ হাজার লোকের কর্মসংস্থান। তার পাশেই রয়েছে তামিশনা গ্রুপ। এই যে রাস্তাটি দিয়ে হাতের ডানে চলে গেলেই তামিশনা গ্রুপ, বিশাল এরিয়া জুড়ে এই তামিশনা গ্রুপের রয়েছে প্রায় বারো থেকে পনেরোটি বিল্ডিং। এখানেও রয়েছে প্রায় বিশ পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান। অর্থাৎ এই জায়গাটি একটি গার্মেন্টসের শহরই বলা চলে। এখানে প্রচুর ভাড়ার চাহিদা, আপনারা এখানে বাড়ি করলে প্রচুর ভাড়া পেতে পারেন। তো দর্শক, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন আমরা চলে আসলাম আজকের আকর্ষণীয় সেই প্লটটিতে। এখানে খালি জমি এবং বাড়ি সহকারে রয়েছে টোটাল আঠারো কাঠা জমি। এখান থেকে তিন কাঠা জমি বিক্রি হয়ে গেছে। এই যে শুরু, আমরা হাতের বামে যে জমিটি দেখতে পাচ্ছি, লোকটি হাঁটতেছে, এখান থেকে ধরে তিন কাঠা জমি এই যে এই পিলার পর্যন্ত বিক্রি হয়ে গেছে। এখান থেকে রয়েছে আরও পনেরো কাঠা জমি, প্রায় একদম ওই মাথা পর্যন্ত। চলুন আমরা সামনে এগিয়ে দেখি, আপনাদেরকে খালি জায়গা সহকারে বাড়িটি দেখাবো। এখানে এই বাড়িটি থেকে রানিং পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে পনেরোটি রুম। এটি হচ্ছে পুরো পাশের সীমানা। এখানেও একটি মিনি গার্মেন্টস ছিল, ভেঙে ফেলেছে। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে খালি জায়গা সহকারে, আমি আপনাদেরকে চেষ্টা করতেছি সুন্দরভাবে দেখানোর জন্য। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং ভালোভাবে জেনে বুঝে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে আরও বিস্তারিত জেনে তারপর ভিজিট করবেন, অবশ্যই অনুরোধ থাকবে। তো দর্শক, চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করি। চলে এলাম বাড়িটির ভিতরের অংশে। ঢুকতেই হাতের ডানে লাইন করে রয়েছে পাঁচটি রুম দেখা যাচ্ছে এবং বাম পাশে আরও বেশ কয়েকটি রুম। এভাবে বাড়িটির মধ্যে টোটাল পনেরোটি রুম রানিং ভাড়া অবস্থায় রয়েছে এবং বিশাল আকারের এই বাড়িটি আপনারা যদি কেউ ক্রয়ে আগ্রহী হন, অবশ্যই আমরা বাড়িটি একদম ফিক্সড প্রাইজে আপনাদেরকে উপস্থাপন করব, যাতে করে আপনাদের দাম দর নিয়ে কোনো হেজিটেশন না থাকে। আপনারা অল্প সময়েই ভিজিট করে পছন্দ করে, কাগজপত্র নির্ভেজাল, যেহেতু তিন কাঠা বিক্রি হয়েছে আপনারা বুঝতেই পারতেছেন একই দাগের একই জমি, অর্থাৎ জমির কাগজ টোটালি নির্ভেজাল, তিনটি পর্চা, খাজনা খারিজ সব আপডেট করা। চলে এলাম বাড়িটির ভিতরের আরেকটি অংশে। এখানেও বেশ কিছু রুম, বাথরুম, গোসলখানা। বাড়িটির ভিতরে রয়েছে বিশাল বড় আকারের একটি সাবমার্সিবল পাম্প। এই যে পাম্পটি আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, রয়েছে রুমের পাশাপাশি বেশ কয়েকটি বাথরুম, গোসলখানা। যেহেতু পাবলিক বাসা বুঝতেই পারতেছেন, খোলামেলা পরিবেশ চতুর্পাশে। এই যে ডানে দেখা যাচ্ছে বাড়ির দায়িত্বরত লোক যারা এটা দেখাশোনা করে, এবং এই বাড়িটির ভিতরে বেশ কয়েকটি বড় সাইজের গাছ, ফলজ গাছ, কাঠের গাছ রয়েছে, যেগুলো আপনারা পেয়ে যাবেন বাড়িটির সাথে ফ্রিতেই। এবং এই যেটা হচ্ছে বাড়ির দক্ষিণ পাশ, এই দক্ষিণ পাশে রয়েছে একটি তিরিশ ফিটের রাস্তা স্যাংশন করা। রাস্তাটি মোটামুটি এই প্লটের কাছাকাছি ড্রেনের কাজ হয়ে চলে এসেছে। রাস্তাটি অচিরেই ঢালাই হয়ে যাবে। এই যে এখান দিয়ে আপনারা পাবেন তিরিশ ফিটের একটি রাস্তা, এটা বাড়ির দক্ষিণ পাশে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বাড়ির বাড়ির প্লটের কাছাকাছি চলে এসেছে ড্রেন। আমি আরেকটু সামনে থেকে চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য, যাতে করে আপনারা বুঝতে পারেন। ওই যে দর্শক দেখেন, ড্রেনের ড্রেনের মাথা দেখা যাচ্ছে, এই পর্যন্ত চলে এসেছে। এই ড্রেনের উপর দিয়ে এখান দিয়ে তিরিশ ফিটের রাস্তা হয়ে যাবে। এই রাস্তাটি সোজা চলে যাবে একদম তামিশনার পিছনে গুদারাঘাট, গুদারাঘাট পর্যন্ত চলে যাবে। আপনারা এখান থেকে গুদারা পার হয়ে চলে যেতে পারবেন আশুলিয়া বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের উপরে চলে যেতে পারবেন এখান থেকে মাত্র পাঁচ দশ মিনিটে নৌকা যোগে। তো দর্শক, এই বাড়িটির চতুর্পাশে গার্মেন্টস মিল ফ্যাক্টরি প্রচুর পরিমাণে রয়েছে, যার কারণে প্রচুর ভাড়া। যারা জমি কিনে ভাড়া ভাড়ার জন্য প্রফিট আর্ন করতে চান তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী একটি জমি। এই যে এখান দিয়ে তিরিশ ফিটের রাস্তা চলে গেছে, এই যে রাস্তার জমি ফাঁকা, ওই যে প্লট আর এই প্লট দেখা যাচ্ছে মাঝখানে যে গ্যাপ, এই পুরোটাই রাস্তা। অর্থাৎ তিরিশ ফিট তো বিশাল আকারের রাস্তা, আপনারা বুঝতেই পারতেছেন। তো দর্শক চলুন আমরা বাড়িটির চতুর্পাশ আরও ভালোভাবে দেখি। বেশ কিছু ফলের বাগান এখানে, আপনারা চাইলে ঘরবাড়ি করে অবশ্যই সাথে সাথে ভাড়া দিতে পারবেন। এখানে ঘর রুম করা মাত্রই ভাড়া হয়ে যায়, যেহেতু মানুষজন গার্মেন্টসের কর্মজীবী, সারাক্ষণই বাড়ি ফাঁকা থাকে, ছুটির পরে মানুষ বাসায় থাকে আর সারাদিনই ডিউটি করে। তো দর্শক, কর্মমুখরিত এই অঞ্চলটি টঙ্গী বাহান্ন নং ওয়ার্ড, বাদাম এলাকা, এবং নদীর ওই পারে হয়েছে উত্তরা, বেড়িবাঁধ, মিরপুর। তো দর্শক, এই বাড়িটির আরেকটি সুযোগ সুবিধা হচ্ছে, এই বাড়িটি আপনারা চাইলে খণ্ড খণ্ড আকারে কয়েকটি বাড়ি করতে পারবেন। যেহেতু বাড়িটির দুই পাশেই রাস্তা পেয়েছে, আপনারা চাইলে ভেঙে বাড়িটি কয়েকটি বাড়ি করতে পারবেন, চাইলে বিশাল বড় আকারের বাড়িও করতে পারবেন। তো দর্শক, এই বাড়িটির চতুর্দিক আপনাদেরকে আমি স্বয়ংসম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং বাড়ির রুমগুলো প্রচুর ওচা, হাইট ভালো দেখা যাচ্ছে। আপনারা বাড়িটি ক্রয় করলে অবশ্যই লাভবান হবেন। এবং বাড়িটির দাম আমরা নির্ধারণ করে দিয়েছি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল বিশ লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, আপনারা দাম নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, আপনারা শুধু আসবেন, পছন্দ করবেন, কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করুন। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে এই ফাঁকা জায়গা সহকারে টোটাল পনেরো কাঠা জায়গা।
এবং এই বাড়িটির পাশ দিয়ে আপনারা এই এই পর্যন্ত একটি রাস্তা চলে এসেছে, রাস্তাটি আট ফিটের এই প্লট পর্যন্ত চলে এসেছে। তো দর্শক, এই ছিল আজকের আমাদের পনেরো কাঠার একটি সুন্দর বাড়ি সম্পূর্ণ গার্মেন্টস এলাকাতে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখুন। তো দর্শক, আজ এই পর্যন্তই। আপনাদেরকে পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।